আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে আপনাদের সবার প্রোফাইলে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই যে tiktok studio নামে নতুন একটা অপশন যোগ হয়েছে। তো এই স্টুডিওটা আসলে কি, এটার কাজটা কি, আমরা অনেকে বুঝতেছি আবার অনেকে বুঝতেছি না। এখন কথা হলো tiktok studio কারা কারা পাইছেন বা কার কার আইডিতে দেখাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো মূলত tiktok studio এটা আসলে কি, আমরা এটার ভিতরে আগে ঢুকে তারপরে দেখব। আমরা এই tiktok studio এটার উপরে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর দেখেন এখানে অনেক ধরনের ইনফরমেশন আমাকে দিচ্ছে, সেটা হচ্ছে আমার আইডির ইনফরমেশন। যেমন এখানে ধরেন পোস্টের ভিউজ হয়েছে যেমন সাঁইত্রিশ কে, তারপরে এখানে নেট ফলোয়ার্স, তারপরে এখানে দেখাচ্ছে লাইক, সবগুলো কিন্তু দেখাচ্ছে, এখানে সাবস্ক্রিপশন দেখাচ্ছে। আবার নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট চেক, ঠিক আছে, account check, creator academy, playlist, add yours. তো এগুলোর আসলে কাজটা কি, আপনার এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যাতে খুব সহজে আপনার সমস্ত ডিটেলস বা ইনফরমেশন এখানে দেখতে পান। আবার যদি আপনার কোনো ধরনের মনিটাইজেশনের ইনকাম হয়ে থাকে, যেমন গিফট থেকে কোনো ইনকাম আসলে এখানে আপনি টাকাটা দেখতে পারতেন। তার মানে এখন একটা পেজের মধ্যে বা একটা অংশের মধ্যে আপনাদেরকে সবগুলো সুযোগ সুবিধা দিচ্ছে, কারণ আপনি সব কিছু এখান থেকে চেক করতে পারছেন, ঠিক আছে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যেটা আগে ছিল না, এখন কিন্তু এটা অ্যাড করেছে নতুন করে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট চেক। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক, এটা আসলে কাজটা কি, এটার কাজটা দেখলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমার টোটাল অ্যাকাউন্টটা চেক হচ্ছে, আমার সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে, অ্যাকাউন্টে সব কিছু ঠিক আছে কিনা, যদি কোথাও কোনো সমস্যা থাকে তারা কিন্তু আমাকে দেখাবে। যেমন এই যে লগইন, এখানে ওকে, সব কিছুতে ওকে দেখাচ্ছে। এই যে দেখেন পাশে দেখেন টিক চিহ্ন উঠতেছে, এই যে দেখেন টিক চিহ্ন, সবগুলোতে টিক চিহ্ন উঠতেছে। এটা কিন্তু আমার চেক হচ্ছে যে আমার ভিডিওগুলোতে কোনো প্রবলেম আছে কিনা, আমার অ্যাকাউন্টে প্রবলেম আছে কিনা, লগইন ইনফরমেশন প্রবলেম আছে কিনা, ফোন নাম্বারে, এবং আমি যত ধরনের ভিডিও লেটেস্ট মানে রিসেন্ট আপলোড করছি সবগুলাই ঠিকঠাক আছে কিনা সেগুলো কিন্তু চেক করা হচ্ছে। এর মধ্যে যদি কোনো কপিরাইট থাকতো, কোনো রেস্ট্রিকশন থাকতো, সব কিছুই কিন্তু আপনাকে এখান থেকে দেখাইতো। এখানে এখন দেখেন অ্যাকাউন্ট is good standing, দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক আছে, ওকে। নিচে দেখতে পাচ্ছেন is this tool helpful, আমরা এখানে ইয়েস এটা দিয়ে দিলাম। আসলে এটা হেল্পফুল, অনেকটা হেল্পফুল। আমার অ্যাকাউন্টের সব ধরনের ইনফরমেশন আমি দেখতে পাচ্ছি। Thank you for following, এই লেখাটা দেখেন দেখেন thank you for following our community guidelines and helps us keep TikTok safe. তো তারা আমাদেরকে ধন্যবাদ দিচ্ছে কমিউনিটি গাইডলাইন ফলো করার জন্য এবং tiktok সেফ রাখার জন্য টিকটককে। আর যাদের অ্যাকাউন্ট এখানে দেখবেন যে ঠিক নাই, কোনো সমস্যা যদি থেকে থাকে, কপিরাইট থেকে থাকে, বা আপনি যদি কোনো ভায়োলেন্স করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন কি কি ভায়োলেন্স আপনি করেছেন, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী আপনি পরবর্তী পদক্ষেপটা নিতে পারবেন। আমি আবার একটু ব্যাক চলে গেলাম।
ব্যাক এসে এখানে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে এখান থেকে আমি যদি ভিউ অল, এই যে দেখতে পাচ্ছেন ভিউ অল অপশন, এখানে ক্লিক করলে আমি আরও ডিটেলস এখান থেকে দেখতে পাবো আমার আইডিতে আসলে কি কি হচ্ছে, ফলোয়ার বাড়তেছে কিনা, ভিউজ কি বাড়তেছে নাকি কমতেছে, বা লাইকস বাড়তেছে নাকি কমতেছে, সব কিছু কিন্তু এখান থেকে আমি চেক করতে পারছি। আচ্ছা, এই যে এখানে দেখেন আমার পেজটা ওপেন হয়ে গেছে। এর মধ্যে দেখেন এখানে সেভেন ডেজ, এখানে রয়েছে সেভেন ডেজ, মানে সাত দিনের মধ্যে আমার কতগুলো ভিউজ আসছে, পোস্ট ভিউজ, তারপরে প্রোফাইল ভিউজ কতগুলো আসছে সেটা দেখাচ্ছে, কতগুলো লাইকস আসছে, কতগুলো কমেন্ট আসছে, কতগুলো শেয়ার হয়েছে সাত দিনে, ঠিক আছে, সেটা আমাকে দেখাচ্ছে। আপনি যদি সাত দিনের বেশি দেখতে চান, যেমন এখানে দেওয়া রয়েছে টোয়েন্টি এইট ডেজ, ঠিক আছে, মানে আঠাশ দিনে আপনার আইডিতে কি কি হলো সব কিছু আপনি এখানে চেক করতে পারবেন। আঠাশ ডেজ, এটাতে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে এখানে আবার চলে আসতেছে। দেখেন আঠাশ দিনে আমার এখানে একাত্তর কে ভিউজ হয়েছে, এক হাজার একশো সাঁইত্রিশটা ফলো হয়েছে, আট হাজার ছয়শো একত্রিশটা লাইকস আসছে এবং কমেন্ট হয়েছে, কমেন্টস হয়েছে কতগুলো, দুই হাজার একশো বিরানব্বইটা, শেয়ারস হয়েছে একশো তেরোটা। আর আমার এই যে দেখেন আরেকটা জিনিস, এখানে আমার ভিডিও ভিউজ কি আস্তে আস্তে বাড়ছে না কমছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে দেখতে পাচ্ছেন গ্রাফটা অনুযায়ী আমার ভিডিওর ভিউজ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এই সব ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। নিচে যদি আমি স্ক্রোল করি, স্ক্রোল করলে দেখতে পাবো ট্রাফিক সোর্স, মানে আপনার ভিডিওতে সবথেকে বেশি ভিউজ কোত্থেকে আসতেছে বা সবথেকে বেশি ফর ইউতে গেছে কিনা। তো আমার এখানে দেখেন ফর ইউতে ninety ninety point seven percent for you, তার মানে আমার ভিডিওগুলো বেশিরভাগ ভিডিওগুলোই ফর ইউতে যায়। আবার পার্সোনাল প্রোফাইল, এই যে পার্সোনাল প্রোফাইল থেকে প্রায় eight point zero percent, search থেকে আসতেছে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং ফলোয়িং থেকে আসতেছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তার মানে আমার বেশিরভাগ সব কিছুই আসতেছে লাইক কমেন্ট ফলো বাড়তেছে ফর you থেকে, এই যে ফর you থেকে। তারপর সার্চ কোয়েরিজ, এই যে দেখেন সার্চ করে আসতেছে আমার আমার এই ভিডিওগুলো, আমার প্রোফাইলের ভিডিওগুলো কারা কারা সার্চ করে বের করতেছে। যেমন দেখেন আসেন পরিচিত হই, এই যে ট্রেন্ডিং যে আমার ভিডিওটা চলতেছে আইডিতে। তারপরে এই যে দেখতেছেন আসেন পরিচিত হই, এই পঞ্চগড় জেলা, পঞ্চগড়ের টিকটকার। আচ্ছা, এই ধরনের এইভাবে যারা যারা সার্চ করেছে তারা সার্চ করে করে আমার আইডিটাকে পেয়েছে, ঠিক আছে। তার মানে আপনার আইডি যদি কেউ সার্চ করে পায় সেটা কিন্তু আপনার আইডির জন্য অনেক অনেক বেশি ভালো। আমি আবার একটু ব্যাক চলে গেলাম, ব্যাক গেলে আবার নিচে স্ক্রল করলে এখানে রিকমেন্ড করতেছে আমাদেরকে, দেখেন, ও সরি, আচ্ছা যাই হোক, আমরা আবার একটু নিচে নিচে আসলে এখানে দেখতে পাবো রিকমেন্ডেড, মানে আমাদেরকে কি কি রিকমেন্ড করতেছে, এই ভিডিওগুলো আমাকে রিকমেন্ড করতেছে, ঠিক আছে। এগুলো আবার ট্রেন্ডিংয়ে কোন ভিডিওগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন যে কোন কোন পোস্টগুলো ট্রেন্ডিংয়ে আছে। এই যে দেখেন এই পোস্টগুলো ট্রেন্ডিংয়ে আছে, ওকে। এইভাবে আপনারা কিন্তু সব কিছু বিস্তারিত দেখে নিতে পারেন এই অপশনের মাধ্যমে। এটার মাধ্যমে এক কথায় আপনি আপনার ডিটেলস, আপনার অ্যাকাউন্টের এভরিথিং ডিটেলস দেখতে পাচ্ছেন খুব সহজেই। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই এই যে আমার আইডি দেখতে পাচ্ছেন আঞ্জুমান আপু, এটাকে একটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক অথবা একটা কমেন্ট করবেন, ওকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।